একটা সুন্দর মুহূর্তের জন্য আমরা কত শত বিষণ্ণতা পাড়ি দেই। একজোড়া সুন্দর চোখের জন্য কত শত চোখ রাঙানো উপেক্ষা করি। একটা সুন্দর ফুলের জন্য হাজারটি ফুল মারিয়ে যাই। একটা সুন্দর হাসির জন্য নিজেরা হাসতে ভুলে যাই। একটা তুমি খুঁজতে গিয়ে দেখি নিজেকে হারিয়ে ফেলেছি আরো বহু বছর আগে। বহু বছর আগে যে পথ ধরে হেঁটে এসেছি এখন সেই পথ বিলীন হয়ে গেছে। বিলীন হয়ে গেছো তুমিও। হারিয়ে যাওয়া মানুষ খুঁজে বোকারা। আমি বোকা, আমি বোকা, তাই আজও তোমার নামে গান গাই, তোমার নামে মোমবাতি দেই মসজিদ মন্দিরে। তুমি আসবে বলে আজও মান্যত করে যাই। এসব দেখে তুমি যদি বলো আমি পাগল, তাহলে আমি এরকম পাগলামি করে যাব আরও কিছুদিন। যদি বলো আমি বোকা, তাহলে আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলবো আমি সত্যিই বোকা।